বেটা ছেলে, মেয়ে ছেলে, বাচ্চা, বৃদ্ধ সবাই জানতো। এটাই একটা ধারা, এটাই একটা নিয়ম। আল্লাহ নবী ওই জিহাদে তিন হাজার সাহাবীর মধ্যে তিনজনকে সেনাপতি নিযুক্ত করলেন। কজন বললাম? জোরে বলেন, কজন বললাম? তিনজন। ওই স্কুলে হেডমাস্টার কজন হয় ভাই? ঠিক আছে তো, মাথা ঠিক আছে? ও একজন না? এ যেন তিনজন হেডমাস্টারের মতো। রসুলুল্লাহ বললেন তিনজন সেনাপতি, এর দ্বারা প্রমাণ এক আর দুই শহীদ হয়ে যাবে। তিনজন সেনাপতি নয়, তিনজন সেনাপতি নিযুক্ত করার পরেও রসুলুল্লাহ আর একটা কথা বলেছিলেন, বাবারা যদি আমার তৃতীয় নম্বর সেনাপতি সাহাবী শহীদ হয়ে যায়, শহীদ হয়ে যায়, তোমরা তোমাদের মধ্যে থেকে একজনকে নেতা নির্বাচন করে নেবে, চতুর্থ জন আমির নির্বাচন করে নেবে, সেনাপতি নিযুক্ত করে নেবে। বাবারা তিন নম্বর যদি চলে যায়, চার নম্বর, এর দ্বারাই প্রমাণ এক দুই তিন কেউ ফিরবে না। জানা কথা, জানকে মমতার কথা বলছি। তিনজন সেনাপতির প্রথম সেনাপতি হযরত যায়েদ বিন হারেসা, সংক্ষেপ বলে গেলাম, নবী পাকের পালিত বেটা। দ্বিতীয় সেনাপতি আপন চাচাতো ভাই, চাচাজাত ভাই হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আপন ভাই জাফর বিন আবি তালেব। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়া। আল্লাহ নবী বললেন, ও যায়েদ বিন হারেসা, যাও মায়ের সঙ্গে দেখা করে এসো, বিবি বাল বাচ্চার সঙ্গে দেখা করে এসো। ওনার মা বলতো উনি নবী পাকের পালিত বেটা। মা বলতো আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা, আম্মা জান আমার জন্য দোয়া করে, আল্লাহ নবী আমাকে প্রথম বা প্রধান সেনাপতি নিযুক্ত করেছেন, জানি না ফিরবো কিনা, যদি দেখা না হয় এই দেখা সেই দেখা, আল্লাহ দেখা করান, আল্লাহ রহমতের জান্নাতে দেখা হবে। আম্মা জান চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও বাবা যায়, যাও বাবা যাও, যাও বাবা যাও, আল্লাহ দেখা করান, দেখা হবে। অন্যথায় আল্লাহ পাকের জান্নাতে রহমাতুল লিল আলামিনের সম্মুখে দেখা হবে। দ্বিতীয় সেনাপতি জাফর বিন আবি তালেব, ওনার ছোট ছোট বাচ্চা, বাবা জাফর যাও। উনি বাড়িতে চলে গেলেন, বিবির সঙ্গে দেখা করলেন, বাচ্চাদেরকে আদর করলেন, কোলে তুলে নিলেন, চুমা দিলেন, বিবির থেকে বিদায় নিলেন। ও বিবি সাহেবা, জানি না ফিরবো কিনা, যদি দেখা হয় দেখা সে দেখা, আল্লাহ দেখা করান, আল্লাহ রহমতের জান্নাতে দেখা হবে।
উনি বলেই মুখ ঘোরালেন, দরবারে রাসূলুল্লাহ দিকে ফিরে লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ। উনি দৌড়াতে লাগলেন পিছনে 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 পিছনে। ওনার বাচ্চাগুলো আব্বু জান আব্বু জান বলে কাঁদতে কাঁদতে ছোটেন। কসম আল্লাহর, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে উনি আর দ্বিতীয়বার পিছনে ফিরে বাচ্চাদেরকে দেখেননি। এর নাম ঈমানি নূর। আমাকে ক্ষমা করবেন, ইমানের নূর আছে। আর এনার ইনি বলছে আমার কাপড় খারাপ, জুম্মার নামাজ পড়ছে বলছে লুঙ্গি খারাপ। এই পুরুষের শরীর কোনদিন নাপাক হয়? যাক, ও লাইনে যাচ্ছি না। তৃতীয় নাম্বার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যাও বাড়িতে দেখা করে এসো। নতুন বিয়ে করেছেন, এখনো বিবিকে দেখেনি, বিবিকে দেখেনি। বাড়িতে গেলেন, কসম আল্লাহর কেতাব খোলেন, চমকাচ্ছে, উনি ঘরে ওঠেননি, বারান্দা দাঁড়িয়ে বিবিকে বলছেন, বিবি।